আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে এরকমভাবে যে কোনো পিক দিয়ে স্টিকার তৈরি করে আপনার যে কোনো পছন্দের মানুষকে এরকমভাবে দিতে পারেন। এখানে যে কারো পিক দিয়ে যে কারো স্টিকার এরকমভাবে তৈরি করবেন। এটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে হোয়াটসঅ্যাপে আসতে হবে। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে যার পিক দিয়ে স্টিকার তৈরি করবেন, এখানে আপনি যে কারো পিক দিয়ে স্টিকার তৈরি করতে পারেন। এটা করার জন্য গ্যালারি থেকে আগে ছবিটা নিতে হবে আগে আপনাকে, যার পিক দিয়ে করবেন। সো আমি যেহেতু এই পিক দিয়ে করবো তাই এই পিকটা নিলাম। এই পিকটা নেওয়ার পর আগে সেন্ড করবেন, যে পিকটা দিয়ে করবেন ওই পিকটা নেওয়ার পর আগে সেন্ড করবেন। সেন্ড করার পর পিকের উপর চাপ দিবেন। পিকের উপর চাপ দেওয়ার পর উপরে থ্রি ডট লাইনে চাপ দিবেন। উপরে থ্রি ডট লাইনে চাপ দেওয়ার পর ক্রিয়েট স্টিকার এটাতে চাপ দিবেন। এই যে দেখেন ক্রিয়েট স্টিকার, এটাতে যখন চাপ দিবেন তখন আমাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। এখানে একটু ওয়েট করতে হবে, একটু লোডিং নেবে। একটু ওয়েট করার পর উপরে দেখবেন যে টেক্সটের অপশন আছে, টেক্সট নেওয়ার, এই যে এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দিয়ে এখানে টেক্সট লিখতে হবে। আপনি যে কোনো টেক্সট এখানে লিখতে পারেন। যেহেতু এখন বর্তমানে সকাল, এই জন্য আমি গুড মর্নিং দিব। এখানে আপনি যে কোনো কিছু লিখতে পারেন, হ্যাঁ, যে কোনো কিছু লেখা তারপর এটা কীভাবে কি করবেন, এই যে দেখেন ব্যাকে চাপ দিয়ে এই যে গুড মর্নিং এটা নিচে যে এখানে বসাই দিলেন। বসাই দেওয়ার পর তারপর সেন্টে চাপ দিবেন, তাহলে দেখেন তার পিক দিয়ে কিন্তু স্টিকার তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা যে কারো পিক দিয়ে এরকমভাবে স্টিকার তৈরি করতে পারেন। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।